আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। ইনশাল্লাহ বয়ার একটা চমৎকার একটা মাইক্রোফোন নিয়ে আসলাম। যারা বয়া M1 use করেন তারা তো অবশ্যই ব্যাটারি লাগে, কিন্তু হচ্ছে এই বয়া মাইক্রোফোনটাতে এটাতে কোনো ব্যাটারি লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না। এটা মডেলটা একটু আসেন একটু দেখাই। মডেলটা হচ্ছে বয়া, হ্যাঁ, M1 Pro, M1 Pro Max 2 বলে এটাকে। তো এটা চমৎকার একটা প্রোডাক্ট, প্লাস হচ্ছে এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি, অরিজিনাল প্রোডাক্ট। আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, আমাদের প্রোডাক্ট কেউ যদি কপি, ডুপ্লিকেট বা ফেক যাই বলুক না কেন, কিছু প্রমাণ করাইতে পারে, যে টাকাতে কিনবে ডাবল টাকা আমরা দিব। তাদের ওয়েবসাইটের নাম্বার আছে, ইচ্ছা করলে তাদের ওয়েবসাইটে ঢুকে আপনারা দেখতে পারবেন। আর প্লাস হচ্ছে আমরা তো 2 ইয়ার্স ওয়ারেন্টি আমরা দিচ্ছি। আসেন আমরা দেখবো এটাতে আপনারা কি কি দিচ্ছি আমরা, বা এটাতে কি কি পাচ্ছেন আপনারা, আসেন দেখাই দিই। আর এটার অরিজিনালটা চিনার কিছু উপায় আছে, সেটাও ইনশাল্লাহ বলে দিব। আচ্ছা, সবার আগে হচ্ছে আমরা একটা গাইড পাবো, আবার স্ক্যানের জন্য আপনার বারকোড পাবো, আর এটা কিভাবে ইউজ করবেন সে অপশনগুলো এই ক্যাটালগে সব দেওয়া আছে, যে কিভাবে কোনটা নয়েজ ক্যান্সেল, কোনটা হলে কি হবে, ইনশাল্লাহ এখানে সব দেওয়া আছে, এটা দেখবেন অবশ্যই। তারপরে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে আমরা একটা ওয়ারেন্টি কার্ড পাবো, একটা কার্ড পাচ্ছি। তারপরে হচ্ছে আরো কিছু পাবো হচ্ছে এনে আপনার নয়েজ ক্যান্সেলের জন্য একটা ফোম পাবো, নয়েজ ক্যান্সেলের জন্য একটা ফোম পাবো নয়েজ ক্যান্সেলের জন্য। আর এটা হচ্ছে ক্লিপ, ক্লিপ পাবো। তো এই দেখেন এই চমৎকার সেই মাইক্রোফোনটা আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে চমৎকার মাইক্রোফোন। সবার আগে বলি, এই যে এই দেখছেন যে বারকোডটা, স্ক্যান করে নেবেন আপনারা, তাহলে এটা সব বৃত্তান্ত, এটা নাম্বারগুলো সব উঠে যাবে, ঠিক আছে? এটা হলো চেক করার জন্য যে অরিজিনাল কিনা। আচ্ছা, এর ভিতরে অপশন দিয়ে দিচ্ছে তারা, সেটা হচ্ছে আপনি চাইলে, এনে চাইলে আপনি ফোন বলেন, তারপর হচ্ছে স্পিকার বলেন, এটাতে রেকর্ড করতে পারবেন। উপরেরটা হচ্ছে আপনি ক্যামেরাতে যদি ইউজ করতে চান ক্যামেরাতে ইউজ করতে পারবেন। এটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে কোনো ব্যাটারি লাগানো লাগবে না, কোনো ব্যাটারি দরকার নাই, ব্যাটারি ছাড়া এটা চলবে। বয়া M1-তেও ব্যাটারি লাগাইতে হয় যদি আপনার ক্যামেরাতে ইউজ করেন, কিন্তু এটার ক্ষেত্রে না। এটার ক্ষেত্রে জাস্ট হলো প্লাগ এন্ড প্লে, এটাতে জাস্ট হচ্ছে কোনো ব্যাটারি লাগাইতে হবে না, শুধু আপনার শুধু ক্যামেরাতে আপনার লাগাই দিলে হবে। তো এই জায়গা হচ্ছে আপনার নয়েসের জন্য দিয়েছে, অবশ্যই এটা ক্যাটালগে দেখবেন, এটা এই অপশনটা সম্বন্ধে আরো ভালোভাবে জানবেন। তারপরে ইউটিউব বলেন, গুগল বলেন, বিভিন্ন এটা সাইট আছে, বয়ার ওয়েবসাইট আছে, দেখবেন, বুঝবেন ইনশাল্লাহ, তারপরে নেবেন। কিন্তু এটা বলতে পারবো যে অরিজিনাল প্রোডাক্ট ভাই, 100% অরিজিনাল প্রোডাক্ট। তো আমাদের ঠিকানাটা বলে দিই আপনাদের। আমার ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। নিউ সুপার মার্কেট মানেই যে নিউ মার্কেট তা না, বাইতুল মোকাররমের মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ড যে মার্কেটটা, ওই মার্কেটটা। তো আমাদের এই জায়গায় আসার ঠিকানা হচ্ছে বাইতুল মোকাররম 34 নাম্বার শপ হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন 1 নাম্বার গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে 6 নাম্বার গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমার লোক আছে, ইনশাল্লাহ আপনাকে নিয়ে আসবে। তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিতে চান কুরিয়ার মাধ্যমে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখতেও পারবেন। তো ভিডিও আর বেশি বড় করবো না। আমি নীলা আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।